হ্যাঁ, সারাদিন কত সুন্দরভাবে হুন্ডা দিয়া ঘুরলাম, মোর পিছে দুইটা নায়িকা আসলো, কত ভালো যে লাগলো।
আমার পোলাটা রে আজকে পাই না, দুই দিন ধরে ছাওয়ালটা গেছে, আনে গেছে, কোথায় গেল? এ বাজান তুই আইছে কাকা? বাজান তুই বাড়ি না?
ও কি বাবা, তু তুমি কোন আনতে আইছো?
ও কি বাজান, বাড়ি না বাড়ি না বাড়ি না, তোর মায়ের চিন্তা করতেছে বাজান। হায় রে, সারাদিন খাওয়া নাই দাওয়া নাই, কত গ্রাম দিয়া ঘুরছি, তোরে তালাশ করছি বাজান, পাই না।
আরে বাবা, তুমি কে লেগে ইয়া নাইছো কও? আমি তো রাই তুইলে বাসায় যামুই, আমি একটু আরামায় এসে নায়িকা লইয়া ঘুরতে আসি বাবা। কালকা বাইরেছি কি বাবা, তুমি মায়েরে যাইয়া বুঝাও।
বাড়ি যা বাজান, বাড়ি যা, বাড়ি যা, তোর মায়ের কান্দতেছে বাজান, যা।
আমি এখন মনে করো তুইটা মাইয়া মানুষ লইয়া ভরপুর খাইয়েছি, মোর পেটটাকে তরতাজ হয়ে গেছে।
এই কস কি বাজান, তুই বাড়ি না গেলে তোর মায় চিন্তা করবো বাজান, চিন্তা করবো।
কোনো চিন্তা নাই বাবা, তুমি মোর কথা শোনো, তুমি মায়ের একটু বুঝাও, তুমি একটু শখ করে কিনা দিছো।
হ্যাঁ খালি চিন্তা হরে পোলাটারে গাড়ি কিনে দিছি, কি হইলো?
আহা বাবা, তুমি বোঝো না কে, একটু হুন্ডা কিনা দিছো, একটু যদি একটু পাং পুং করে না ঘুরি তাহলে মোর স্মার্ট লাগবে না।
আহারে তোর মা কি না দুঃখ করে রে বাজান, এই হুন্ডে কিনে দেওয়ার পরে তা পাঁচটা না দশটা না, তুই আমার একটা সওয়াল বাজান, কত আশা আমাকে বাজান, বুকের ভিতরে বাজান, তোরে লইয়া বাজান।
আমি জানি বাবা, ওইয়া বাইরে বুঝাও। হা বাবা, তুমি বাসায় যাও, আমি আইতাছি একটু পরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাজান, আসিস বাজান, তাড়াতাড়ি আসিস বাজান, বাজান তাড়াতাড়ি আসিস বাজান, তাড়াতাড়ি আসিস।
তুমি মায়েরে যাইয়া বুঝাও, তুমি মায়েরে যাইয়া বুঝাও, যাও মায়েরে বুঝাও। বাবাই তো আর জানেন না, পোলান স্মার্ট হয়ে গেছে, হুন্ডা একটা ওয়াইয়া নায়িকা দুই সাইডটা লইয়া খালি ঘোরে আর ঘোরে, কোনো চিন্তা নাই। আপনারা যদি কেউ আমার মতন এমু পাং পুং করে করতে চান তাইলে একটা হুন্ডা কিনালান, কিনা খালি ঘুরবেন, খালি লইবেন কারে গার্লফ্রেন্ড। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ইয়া কইলাম আশিক তালুকদারের কইয়া দিলাম।